অনেকের দাবি যে ভারতবর্ষে মুসলিম কম অমুসলিমের তুলনায়, তাই আমরা কি করতে পারি? আমার প্রশ্ন একটাই, যে ভারতবর্ষে মুসলিম বেশি ছিল কবে অমুসলিমের তুলনায়? কবে ছিল আমাকে একটু দেখান। যারা কথা বলে মূলত তাদের চিন্তা ভাবনা যে তারা আসলে ইসলাম কায়েম চায় না। আদৌ ইসলাম কখনো ছিল না বেশি, সারা পৃথিবীতে তো ইসলাম বেশি ছিল না। বিশ্ব নবী এলেন, ইসলামের প্রচার প্রসার করলেন। এই ভারত উপমহাদেশে তো মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন ইসলামের প্রচার প্রসার করার জন্য, তখনও তো ছিল সব মুসলিম। তো এখানে মুসলিম বেশি ছিল কবে? এখানে কেন, সারা পৃথিবীতে মুসলিম বেশি ছিল কবে আপনি আমাকে দেখান। ওদের তুলনায় তো আমরা কম, এখনো কম। এরপরেও আমাদের দাবি যে আমরা মুসলিম বেশি ছিল, মানে মুসলিম কম, তাই আমরা কিছু করতে পারছি না। আরে মুসলিম তো বেশি ছিল কবে? অথচ তখন রঙ্গিলা রসুল লেখকের বিচার হলো, তখন মুসলমানদের সাথে যুদ্ধ করতে এসে অমুসলিমেরা হেরে গেল, তখন পানিপথে যুদ্ধ হলো, বিজয়ী হলাম, আর এখন আমরা হতে পারছি না। তাহলে তখন আর এখনকার মধ্যে তফাৎ হলো একমাত্র ইমান। মুসলমান সংখ্যায় গণনায় হয় না, মুসলমান হয় ইমানের গণনায়। আপনি বলেন তো, তিনশো তেরো জন সাহাবী যুদ্ধ করলো, না ছিল তাদের কাছে অস্ত্র, না ছিল তাদের কাছে কোনো কিছু, অথচ ওদিকে ওদের অমুসলিমদের কাছে সবকিছুই ছিল, তাও তারা বিজয় হয়েছে। কিসের বলে? সংখ্যার বলে নয়, গণনা, ইমান গণনার বলে, ইমানের বলে, সংখ্যার বলে তো নয়। মুসলমান কখনো সংখ্যার চিন্তা করে না, তারা চিন্তা করে ইমান। তখনকার ইমানে যদি এই পর্যন্ত ইসলাম পৌঁছাতে পারে, এখনকার আমাদের ইমানটা গেল কোথায়? তারা তো নিজের বাচ্চাকে শহীদ করলো, নিজের বিবিকে বিধবা করলো, নিজের পিতামাতাকে সন্তান হারা করলো, স্বয়ং বিশ্ব নবীও মার খেয়েছেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যখন ইসলাম আনেন এই ভারতবর্ষে, তিনিও মার খেয়েছেন। তখনও তো মুসলিম কম ছিল, ছিলই না। সেই তুলনায় তো আজকে মুসলিম বেশি। তাহলে আমার সামনে আমাদের মসজিদ কেড়ে নেওয়া হচ্ছে, আমার সামনে আমার আল্লাহ আমার রসুলকে গালাগালি দেওয়া হচ্ছে, আমার সামনে মসজিদ মাদ্রাসাগুলি দখলের চেষ্টা করছে, আমি আপনি কিছু করতে পারছি না। এর কারণটা তো হলো এটাই যে তখন ইমান ছিল, এখন ইমান কমজোর।
এই মুসলমানেরাই বিরোধিতা করে। হুজুররা রাজনীতি করবে কেন? মুসলিম এখানে কম, কে ভোট দেবে? আপনি যখন একটা দোকান করেন তখন চিন্তা করেন নাকি যে কাস্টমার কে আমার কাছে এসে কিনবে আর কে কিনবে না? করেছেন কখনো চিন্তা? হ্যাঁ, আপনি তো মারা যাবেন, আপনি তো জানেন। কখনো চিন্তা করেছেন যে আমি মারা যাওয়ার পরে এই সম্পত্তি, বালাখানা, বিল্ডিং কি হবে এগুলো? তারপরেও তো আপনি সম্পত্তি করছেন, বালাখানা করছেন, বিল্ডিং করছেন। এগুলো যদি আপনার ব্রেনে মাথায় ঢুকতে পারে, এটা কেন ঢুকবে না যে আমি একলা যা করি করব, তারপরে আবার যারা আসবে তারা করবে? নেই আপনার ভিতরে সেই সাহস। বিক্রি হয়ে গেছি আমরা। আমাদের নেতাদেরকে বিক্রি করে দেওয়া হচ্ছে পাঁচশো টাকার বিনিময়। আমাদের মসজিদ বিক্রি করে দেওয়া হচ্ছে সুন্দর চাকচিক্যময় দুনিয়ার বিনিময়। কি আছে আমাদের? তো ইমান কমজোর। অথচ যখন এই বায়ানগুলি করা হয়, কেউ বিরোধিতা করুক আর না করুক, এই মুসলমানই বিরোধিতা করে। সুদ খেতে নিষেধ করলে বলবে সুদ খাবো না তো কি করব? ঘুষ খেতে নিষেধ করলে বলবে কি করব? তাহলে আমাদের ইমানের কমজোর, যার কারণে আমাদের সামনে আল্লাহকে গালাগালি দেওয়া হচ্ছে, আমরা কিছু বলি না। আমাদের সামনে রসুলকে গালাগালি দেওয়া হচ্ছে, আমরা কিছু করতে পারি না, কারণ আমাদের ইমান কমজোর। কি আছে ইমানের ভিতরে? কি আছে আমাদের? ঘরের ধারে মসজিদ পড়ে আছে, আমরা বাবরি মসজিদ ভেঙে দিয়েছে আন্দোলন করছি। আরে বাবরি মসজিদ ভাঙার কারণটাই তো হলাম আমরা, আমাদের কারণেই তো এই মসজিদ ভেঙে। আমাদের ভিতরে একতা আছে? আপনি দেখান তো। আমরা শুধু দলা দলিতে পড়ে আছি, ভাগাভাগিতে পড়ে আছি, একতা তো নাই আমাদের। তাহলে এগুলো কি হচ্ছে আসলে বোঝা উচিত আমাদের কি হচ্ছে আজকে বর্তমান সময়ে কি হচ্ছে। যারা আমরা দাবি করছি মুসলিম কম, আপনি আমার কমেন্টে জানাবেন যে আমরা ছিলাম বেশি কবে। তাহলে বোঝা গেল আমাদের কমজোর হচ্ছে ঈমান। এখন আল্লাহ পাক বলেন যে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তা করো না, দুঃখিত হয়ো না, তোমরা মনের দিক থেকে ভেঙে পড়ো না। যদি তোমরা কমপ্লিট মুমিন হও, আমি আল্লাহ তোমাদেরকে সহযোগিতা করব। তার মানে আল্লাহর সহযোগিতা আসছে না, আমরা কমপ্লিট মুমিন নই, কমপ্লিট ইমানদার নই, এ কারণেই আসছে না। আল্লাহ তো সংখ্যা দিয়ে, গণনা দিয়ে তো ইসলামকে মানে বিজয় করেননি। ইসলামের মূল বিজয় হবে ইমান দিয়ে, সেইটাই তো আমাদের কমজোর। আমরা সংখ্যা নিয়ে পড়ে আছি। সংখ্যা নিয়ে যদি পড়ে থাকতো, খাজা মঈনুদ্দিন চিশতি তো এখানে ইসলামের দাওয়াত দিতে পারতেন না। তার ভিতরে এ চিন্তা এলো না যে এখানে সবাই অমুসলিম, আমি একলাই কাজ করব, কিরম একটা মারধর খেতে হবে। আপনার আমার ভিতরে এই চিন্তা চলে এলো যে আমরা এখানে মুসলিম কম, অথচ আমাদের মাথায় বসে আমাদের মাথায় হাঁড়ি ভেঙে রান্না করে খাচ্ছে। আপনি বলেন তো, যতগুলি অঘটন ঘটেছে কে ঘটাচ্ছে এগুলো? আমরাই তো ঘটাচ্ছি। এই স্বার্থান্বেষী কিছু আলিম রয়েছে, স্বার্থান্বেষী কিছু মুসলমানের লেবাস পরে যারা মুসলমান দাবি করে এরা আছে, এই জনগণ, এরাই তো এইগুলো নষ্ট করছে। হ্যাঁ, যে ইতিহাস, যে স্বাধীনতা আন্দোলনে এই মুসলমানের অবদান সব থেকে বেশি, অথচ এই ইতিহাসগুলো জানানো হয় না ভারতবর্ষের মানুষদেরকে, জানানো হয় না এগুলো। ইতিহাস থেকে আমরা বঞ্চিত হয়ে আছি। কি আছে আমাদের? কয়েকদিন আগে আল্লাহ রসুলকে গালি দেয়া হলো, এই তো ইদানিং এর ঘটনা, পূজা মণ্ডপে আল্লাহর নামকে নিয়ে তারা লাইটিং করলো, গালাগালি দিল। কি আছে আমাদের? কারো কিছু হয়েছে না কিছু গেছে? আমরা যেমন খাচ্ছি তেমন খাচ্ছি, যেমন ঘুরছি তেমন ঘুরছি। কে এসব নিয়ে ভাবে? আমরা তো আমাদের ইমামদেরকেও তাদের কাছে বিক্রি করে দিয়েছি, মুয়াজ্জিনদেরকেও বিক্রি করে দিয়েছি, আমাদের বক্তারাও টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছে। সঠিক কোরআনের তাফসীর কেউ করছে না, তো কি যায় আসে এগুলো? আমাদেরই কারণে আমরা নিজেরা ধ্বংস হচ্ছি। আর খালি মাঝে মাঝে একাধবার শহীদ মিনার চলো, অমুক জায়গায় চলো, তমুক জায়গায় চলো, লোক দেখিয়ে কি হবে? ইমানটা একটু তাজা করুন, অটোমেটিক লোক আপনার পিছনে ছুটবে। শুধু শহীদ মিনার, অমুক মিনার, তমুক মিনারে গিয়ে শুধু লোক দেখিয়ে, হ্যাঁ লোক দেখালে যারা লোকের চিন্তা ভাবনা করে তারা ভয় পাবে, কিন্তু প্রকৃত ইমানদারেরা তো লোক ভয় পায় না। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এশিয়া মহাদেশের একজন নাগরিক, বাংলাদেশের, কি হয়েছিল, কি হলো তার? লোক দেখে কখনো তিনি ভয় পায়নি। আরে জীবনটা আমি ছিলাম কি আর আমাকে আল্লাহ কত দূর এনেছেন এটা তো ভাবতে হবে। জীবন জীবন, আপনি তো একদিন হলেও মরবেন। হোক, ইসলামের জন্য যদি আপনি মরতে পারেন তাহলে তো ভালোই হয়। এগুলো আমাদেরকে বুঝতে হবে। প্রিয় শ্রোতা, যারা আমরা এখন শুনছি, আমাদের মনে রাখা দরকার যারা এই সমস্ত ফালতু চিন্তা ভাবনা করেন যে আমরা সংখ্যায় কম, তাদেরকে বলবো সংখ্যায় কমে কিছু যায় আসে না, ইমানের কমজোরি, ইমানের বাড়াবাড়ি ছাড়াছাড়িতে অনেক কিছু যায় আসে। তাহলে আমরা সকলে সংশোধন হব। সংশোধন যদি না হই তাহলে এখন যে চিন্তা ভাবনা ওদের চল, এই চিন্তা ভাবনা তো ওদের আসতো না যদি আমরা একতা থাকতাম। আমাদের ভিতরে কত দল হয়ে গেল, আর কিভাবে যে ইসলামটা আমরা পরিচালনা করছি, ইসলামের জন্য তারা তাদের জীবন বিলিয়ে দিয়ে গেল, আর আমরা এগুলো নিয়ে ছিনিমিনি খেলছি। আমরা বেশি ছিলাম কবে? এই চিন্তা ভাবনা না করে ইমানটা তাজা করি, দেখবেন সব কিছু আমাদের হাতে চলে এসেছে।
প্রিয় ভাই সকল, আসুন না আমরা একতা হই, হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত ইসলামের মৌলিক বিষয়গুলি নিয়ে তুলে ধরি, অটোমেটিক ঠিকঠাক হয়ে যাবে। এ কোরআনে রাজনীতির কথা আছে না? তাহলে যখন রাজনীতির কথা বায়ান করা হয় এই মুসলমানরাই রেগে যায়। কোরআনে আছে না অর্থনীতির কথা, বায়ান করা হলে রেগে যায়। কোরআনে আছে সমাজনীতির কথা, বায়ান করা হলে রেগে যায়। কেন আপনি রাখবেন? তার মানে কি আপনার ইমানের কমজোর? সুদ ঘুষ এই বিরুদ্ধে বায়ান করলে মুসলমানরা রেগে যায়, এরাই বেশি খায়। আর আজকে অর্থের লোভে, টাকার লোভে আমাদেরকে শুধু এইগুলোই শেখানো হচ্ছে যে আমরা ভারতবর্ষে মুসলিম কম ছিলেন বেশি। আপনি কবে? এই প্রশ্নটা আমার এখনো থাকলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে বোঝার তৌফিক দান করুক, আর ইসলামের প্রতি, ইমানের প্রতি গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।